একজন তুর্কিশ ইউটিউবার যার ভিডিওতে আপনি দেখতে পাবেন পৃথিবীর এমন সব স্থান যেখানে যাওয়ার কথা স্বপ্নেও ভাবেন না অনেকে তার নাম রোহিত চ্যানেট অজেনাকে জানার অদম্য কৌতূহল অচেনা জায়গায় ছুটে যাওয়ার সাহস আর গল্প বলার অতুলনীয় ক্ষমতা এই তিনি তিনি হয়ে উঠেছেন পৃথিবীর অন্যতম জনপ্রিয় ডকুমেন্টারি ইউটিউবার বাংলা হিন্দি সহ অন্তত পনেরোটি ভাষায় ভিডিও তৈরি করেন রুহি চ্যানেল যাতে পৃথিবীর প্রতিটি কোণে পৌঁছে যায় তার কন্টেন্ট এজন্য কখনো তিনি ছুটে যান পৃথিবীর শীতলতম গ্রামে কখনো পা ফেলেন উত্তপ্ত মরুভূমিতে কখনো আবার উপস্থিত হন যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে ভয় পেয়েও তিনি থেমে যাননি বরং ছুটে যান পৃথিবীর ভয়ঙ্করতম জায়গাগুলোতে জানেন কি কে এই সাহসী ইউটিউবার কেনই বা তিনি প্রাণের ঝুঁকি নিয়ে ভিডিও বানান তার সফলতা এবং সাহসের রহস্যটাই বাকি সবটাই জানা যাক বিশেষ এই আয়োজনে ইউটিউব কন্টেন্টের দুনিয়ায় সাধারণত দুই ধরনের মানুষ থাকে একদল সস্তা জনপ্রিয়তার পেছনে ছোটেন আর অন্য দল হারিয়ে চান গবেষণায় ঘাম ছড়ান বাস্তবতায় রোহিত চ্যানের সেই দ্বিতীয় গোত্রেরই প্রতিনিধি তার ভিডিও গুলো যেন এক একটি ভ্রাম্যমান পাঠশালা ভিজুয়াল আর ভয়েস সংমিশ্রণে দর্শককে নিয়ে যান একেবারে ঘটনাস্থলে তুরস্কের নাগরিক রোহিত চ্যানের জন্মগ্রহণ করেন উনিশশো সালের বিশ অক্টোবর স্তাম্বুল শহরে সেখান থেকে শুরু তার পড়াশোনা প্রযুক্তি আর ইতিহাসের প্রতি প্রবল আগ্রহ প্রাথমিক ভাবে ইউটিউব চ্যানেল চালু করেছিলেন তথ্য পারেন দর্শক শুধু তথ্য নয় বাস্তবতার স্পর্শ চায় এরপরে শুরু হয় তার ভ্রমণের গল্প ভ্রমণ বলে ভুল হবে এ যেন নিজেকে বারবার নতুন করে আবিষ্কারের সফর তিনি গিয়েছেন বিভিন্ন বিধ্বস্ত অঞ্চলে যেখানে মুহূর্তেই বদলে যেতে পারে ভাগ্য গিয়েছেন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে যেখানে নিঃশ্বাস নিলে বরফ জমি মুখে আবার গিয়েছেন এমন জোনে যেখানে আইন কারণে আছে কেবল আতঙ্ক এই সব স্থানে গিয়ে রুহি শুধু দৃশ্য ধারণ করেননি বরং তিনি কথা বলেছেন মানুষদের সঙ্গে বুঝেছেন সংস্কৃতি দেখিয়েছেন জীবনের তার প্রতিটি গভীর চিত্র তার কাঠামো এবং আবেক্ষণ উপস্থাপনা এছাড়া তার ভিডিও দেখলে মনে হয় কোন আন্তর্জাতিক ডকুমেন্টারি চ্যানেলের প্রিমিয়াম কন্টেন্ট দেখছে রুহির একটি বড় দিক হল তিনি নিজের চ্যানেলগুলোকে বিভিন্ন ভাষায় রূপান্তর করেছেন বাংলা ভাষায় রয়েছে Rohit Senat Bangla নামের চ্যানেল, সেখানে দর্শকпад সাবলীল অনুবাদে তার মূল ভিডিওগুলো হিন্দি, তামিল, আরবি, রাশিয়ান, স্প্যানিশ সহ প্রায় 15টি ভাষায় তিনি চালাচ্ছেন তার কন্টেন্ট ফলে বিশ্বের কোটি কোটি মানুষ তার ভিডিও উপভোগ করছেন মাতৃভাষায়। তার মূল চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা প্রায় 14 মিলিয়ন। কয়েকটি ভিডিও তো 50 মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। তবে তার লক্ষ্য सिर्फ জনপ্রিয়তা নয়, বরং জানানো অজানা পৃথিবীকে তুলে ধরা সাধারণ মানুষের চোখে। অনেক ভিডিওতে দেখা যেখানে বড় বড় সংবাদ মাধ্যম প্রবেশ করতে পারেনি রোহিত সেখানে গিয়েছেন শুধু ভিডিও ক্যামেরা আর সাহস নিয়ে তার সব কাজ অবশ্য খুবই তাকে হুমকি ধামকিও পেতে হয় বহুবার কিন্তু কখনো থেমে যাননি কারণ তার বিশ্বাস মানুষ যদি জানে তাহলে বুঝতে পারবে আর যদি বুঝতে পারে তাহলে বদলাবে রোহিত চ্যানেটের মতো কন্টেন্ট ক্রিয়েটাররাও আমাদের হয়তো শেখান ইন্টারনেট শুধু বিনোদন জায়গা নয় এটি হয়ে উঠতে পারে সত্যি জানার সেতু বন্ধন সাহস গবেষণা আর কন্টেন্টের প্রতি ভালোবাসা থাকলে একজন ইউটিউবারও হয়ে উঠতে পারেন আধুনিক যুগের সাংবাদিক গবেষক এবং অনুপ্রেরণা তুরস্কের এই ইউটিউবারকে অনেকে ইউটিউবের ন্যাশনাল জিওগ্রাফিও বলে থাকেন ভবিষ্যতে হয়তো রুহিত চ্যানেট নতুন কোন অজানা ভূখণ্ডে পা রাখবেন আর তা তুলে ধরবেন ভিডিওতে হয়তো আমাদের চোখ খুলে দিবেন এমন এক বাস্তবতায় যা কেবল সাহসী মনই তুলে ধরতে পারে আসলে রুহিত চ্যানেট শুধু একজন ইউটিউবার নয় তিনি একজন ভিজুয়াল গল্পকার যিনি ক্যামেরার লেন্সে দেখে ফেলেন মানব ইতিহাস আবেগ ও সৌন্দর্য